তো আমার ইউটিউব STUDY BEST। তো উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ এই ইয়ারের জন্য কেমিস্ট্রি বিষয়ের উপর সমস্ত অধ্যায় থেকে ফাইনাল সাজেশান নিয়ে আসছি। ওকে, এটাকে সাজেশান বলবো না, প্রত্যেকটি অধ্যায় থেকে কোন ধরনের প্রশ্ন পরীক্ষায় এসে থাকে, কোন টপিকগুলো গুরুত্ব সহকারে পড়বে যাতে কোনো প্রশ্ন ওই অধ্যায় থেকে মিস না হয়, সেই সম্পর্কিত প্রথমে এমসিকিউ প্রত্যেকটা চ্যাপ্টার অনুযায়ী যে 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 চ্যাপ্টার যেমন এক মার্কের প্রশ্ন, এমসিকিউ প্রশ্ন তো অবশ্যই রয়েছে। এমসিকিউর প্রশ্ন সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাবে প্রত্যেকটা অধ্যায়তে দুই ও তিন মার্কের বা পাঁচ মার্কের যে প্রশ্নগুলো রয়েছে সেই সমস্ত প্রশ্ন সম্পর্কে তোমরা একটা সম্পূর্ণ ধারণা পাবে। আশা করি ভিডিওটি তোমরা যদি এই সাজেশানটা কমপ্লিট করে ভালো করে মন দিয়ে দেখো এবং প্রতিটি ইউনিটটাকে ঠিকঠাক করে ফলো করো, আর তোমাদের পরীক্ষায় কোনো সমস্যা হবে না। তোমরা যে কোনো প্রশ্নের উত্তর কিন্তু অনায়াসে পরীক্ষা করতে পারবে। এবং শুধু তাই না, তোমরা এখান থেকে নাইনটি অ্যাবাভ পার্সেন্ট স্কোর কিন্তু অনায়াসে পরীক্ষায় তোমরা করতে পারবে, আমার দীর্ঘ অভিজ্ঞতা থেকে বলছি। কারণ প্রত্যেকটি অধ্যায় থেকে একদম বাছাই করা, শুধু তাই নয়, প্রত্যেকটি পোর্শনটাকে টাচ করা রয়েছে, মানে চ্যাপ্টারে যে গুরুত্বপূর্ণ টপিকগুলো রয়েছে সমস্ত টপিককে কভার করে প্রশ্নগুলো তৈরি করে যাতে কোনো প্রশ্ন উত্তর করতে তোমাদের পরীক্ষায় অসুবিধা না হয়। চ্যানেলে যারা নতুন এখন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, অবশ্যই তোমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে ভিডিও শুরু করার আগে বলছি। আর এই প্রশ্নগুলি তোমরা যদি পিডিএফ ফাইল পেতে চাও অবশ্যই চ্যানেল membership join করলে এই প্রশ্নগুলি পিডিএফ তোমরা কমিউনিটি পোর্শন থেকে ডাউনলোড করতে হবে। শুধু তাই নয়, এই প্রশ্নগুলোর উত্তরও রয়েছে। তোমরা যদি মেম্বারশিপ নাও তাহলে অনেক প্রশ্নের উত্তর তোমরা কিন্তু জানতে পারবে বা পিডিএফ ডাউনলোড করতে পারবে। আর তোমরা একটা জিনিস জানো, কোনো প্রশ্নের উত্তর কতটা লিখতে হয়, কতটা লিখলে নির্ভুল হয়, সে সেই সম্পর্কেও মানে সম্পূর্ণ তোমরা নোটের আকারে প্রশ্নগুলোর উত্তর পেয়ে যাবে। ওকে, শুরু করা যাক। একদম সাজেশানে চলে আসি, মন দিয়ে ভালো করে দেখ। প্রত্যেকটা ইউনিট অনুযায়ী তোমার সাজেশান নিয়ে আসছি, প্রত্যেকটা ইউনিট তোমরা মন দিয়ে ভালো করে দেখবে। আর যারা membership নেবে না অবশ্যই তোমরা ভিডিওকে থামিয়ে থামিয়ে স্ক্রিনশটগুলো নেবে, নিয়ে তোমরা ভালো করে দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য নিজেদের প্রিপারেশানটা ভালো করে নেবে কেমিস্ট্রি বিষয়ের ওপর। ওকে, শুরু করা যাক। পদার্থ ইউনিট ওয়ান, পদার্থের কঠিন অবস্থা। এই অধ্যায়তে প্রথম এমসিকিউ প্রশ্ন রয়েছে। দেখো যে লাল মার্কিংগুলো যেগুলো করা রয়েছে এগুলো হচ্ছে অ্যান্সার। তবে পৃষ্ঠকেন্দ্রিক ঘনক একক কোষের মোট কণার সংখ্যা অপশান বি মানে চার, উত্তর বি লাল মার্কার যেটা ওটা উত্তর। কোশ্চেন দুই দেখো, দেহকেন্দ্রিক ঘনক একক কোষে ফাঁকা স্থানের পরিমাণ করে ডি এরটা বত্রিশ পার্সেন্ট। এন সংখ্যক গোলকের ঘন সন্নিবেশ গঠনে চতুস্তরকের ফাঁকের সংখ্যা এ সমান টু এন। ঠিক আছে, আমি এখানে কোনো প্রশ্নেই ব্যাখ্যায় যাবো না, কারণ ভিডিও পুরো সাজেশান পুরোটা পুরো ইউনিটগুলো রয়েছে, মানে সমস্ত বই থেকে রয়েছে, তাই কোনো প্রশ্নের ব্যাখ্যায় যাওয়া আমার পক্ষে সম্ভব নয়। কোশ্চেন নম্বর ফোর দেখো, option C N by ten. Question five, P type অর্ধপরিবাহী প্রস্তুত করে সিলিকনকে প্রদত্ত কোন মৌলটির সঙ্গে ডপিং করা হতো? Option C boron. BCG একক কোষে উপস্থিত কণার সংখ্যা অপশান সি টু। মানে কোশ্চেন সেভেন, যে সিস্টেমে A not equal to B not equal C এবং alpha not equal to beta not equal to gamma not equal to নব্বই, সেটি হলো ট্রাইক্লিনিক। কোশ্চেন এইট, বিসিসি ল্যাটিসের কোঅর্ডিনেশন সংখ্যা কত হয়? এইট।
নিম্নের কোনটি ফ্র্যাঙ্কেল ত্রুটি দেখায় না? Option C K B R. Question number ten, নিম্নের কোনটি ferromagnetic? Option C M N. Okay, এবার চলে যাবে এই অধ্যায় থেকে কোন কোন তিন মার্কের প্রশ্নগুলো রয়েছে। দেখো, একটি পোলার, একটা নন পোলার আণবিক ক্লাসের উদাহরণ দাও। Question number two space lattice কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। কোশ্চেন নাম্বার তিন কিন্তু এই ধরনের প্রশ্ন ভীষণ বেশি থাকে। Question number four, question number four কিন্তু এবারে পরীক্ষার জন্য সবথেকে বেশি ইম্পর্টেন্ট। কোশ্চেন নাম্বার ফোর সরল অথবা পৃষ্ঠকেন্দ্রিক দেহ কণা এককে কণার সংখ্যা। Question number five six packing দক্ষতা, আর কোশ্চেন নাম্বার সিক্স প্যাকিং দক্ষতা নির্ণয়, এটা কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। মানে question number four five six আর সেভেন এবারে পরীক্ষার জন্য সবচেয়ে বেশি important. Question number eight Schottky ত্রুটি ফ্রেনকেল ত্রুটি কিন্তু ইম্পর্টেন্ট টপিকের মধ্যে আসে, উদাহরণ দেবে, পার্থক্য করে ভালো করে করবে। কোশ্চেন নাম্বার নাইন জিঙ্ক অক্সাইড উত্তপ্ত করলে হলুদ বর্ণ ধারণ করে কেন? এটা ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে রয়েছে। কোশ্চেন নাম্বার টেন এনএ বাষ্পের উপস্থিতিতে এনএসএলকে উত্তপ্ত করে এনএসএল হলুদ বর্ণের সৃষ্টি করে কেন? চলে যাও, পরপর প্রশ্ন দেখতে থাকো তোমরা, কল করে আমি দেখিয়ে দিচ্ছি কারণ খুব বেশি সময় আমি দিতে পারবো না। কোশ্চেন এইটটিতে ফেরোম্যাগনেটিক পদার্থ, ফেরোম্যাগনেটিক পদার্থের মধ্যে কোনটিকে স্থায়ী চুম্বকে পরিণত করা যায় কেন? কোশ্চেন নাইনটিন অ্যান্টি ফেরোম্যাগনেটিক পদার্থ কি উদাহরণ দাও। ওকে, কোশ্চেন টোয়েন্টি, এই ধরনের কোশ্চেন টোয়েন্টি টোয়েন্টি ওয়ান দেখো, তামা পৃষ্ঠকে ঘনকাগজ আলো হিসাবে কেরাসিত হয়, এই অঙ্কগুলো করবে। কোশ্চেন টোয়েন্টি টু স্ক্রিনশট নিয়ে নাও। কোশ্চেন নাম্বার টোয়েন্টি থ্রি এটাও কিন্তু ইম্পর্টেন্ট অঙ্কের মধ্যে পড়ছে। কোশ্চেন টোয়েন্টি ফোর, ঠিক আছে। নেক্সট চলে চলে আসো ইউনিট টু দ্রবণ সলিউশন। সলিউশন থেকে এমসিকিউ প্রশ্ন আসে, শুধুমাত্র দুই ও তিন মার্কের প্রশ্ন রয়েছে, দু মার্কের একটা তিন মার্কের। তো দেখে নাও কোন কোন প্রশ্ন, একে দাগে প্রশ্ন কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। দুয়ের দাগ তিনের দাগে দেখো কঠিন দ্রবণ কাকে বলা হয়। কোশ্চেন নাম্বার ফোর হেনরির সূত্র কী। কোশ্চেন নাম্বার ফাইভ আদর্শ দ্রবণ গঠনের শর্তগুলো কি, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। কোশ্চেন নাম্বার সেভেন তো এসে গেছে, এইটও দু হাজার চব্বিশ সালে এসে গেছে। কোশ্চেন নাম্বার নাইন জলের সামান্য পরিমাণ নুন দ্রবীভূত করলে স্ফুটনাঙ্ক বেড়ে যায় কেন? কোশ্চেন নাম্বার টেন কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, স্ফুটনাঙ্কের উন্নয়ন সংক্রান্ত রাউল সূত্রটি লেখো। কোশ্চেন নাম্বার ইলেভেন স্ফুটনাঙ্ক ধ্রুবক বলতে কী বোঝায়? কোশ্চেন টুয়েলভ স্ফুটনাঙ্ক ধ্রুবক কাকে বলে, একক কী? কোশ্চেন থার্টিন সংখ্যাগত ধর্ম বা সমাবর্তিত ধর্ম কাকে বলে, উদাহরণ দাও। কোশ্চেন ফোরটিন অ্যাজিওট্রপিক মিশ্রণ কাকে বলা হয়? সর্বনিম্ন সর্বোচ্চ স্ফুটনাঙ্ক বিষয়ে অ্যাজিওট্রপিক মিশ্রণ উদাহরণ দাও। কোশ্চেন নাম্বার ফিফটিন হিমাঙ্ক কমে যায় কেন? ফিফটিন সিক্সটিন সেভেনে দেখে নাও, পরপর দেখিয়ে দিচ্ছি তোমাকে তোমাদের। কোশ্চেন টোয়েন্টি হিমাঙ্ক রোধক দ্রবণ কাকে উদাহরণ দাও। আর কোশ্চেন টোয়েন্টি ওয়ান দ্রবণের অভিস্রবণ চাপ সংক্রান্ত ভ্যান্টহফের সূত্র কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, ঠিক আছে। যারা নাইনটি অ্যাবাভ স্কোর করতে যায় তাদের জন্য এই সাজেশনটা ভীষণ ভীষণ important. Question twenty two isotonic hypertonic hypotonic দ্রবণ বলতে কাকে বলা হয়? কোশ্চেন টোয়েন্টি থ্রি বিপরীত অভিস্রবণ কাকে উদাহরণ দাও। Question twenty five twenty six twenty seven twenty eight এগুলো সব গাণিতিক প্রশ্ন। টোয়েন্টি নাইন এগুলো কিন্তু গাণিতিক প্রশ্ন, তোমরা দেখে নিয়ে ভালো করে প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা করার চেষ্টা করবে, না পারলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারো। ইউনিট থ্রি তড়িৎ রসায়ন ইলেকট্রোকেমিস্ট্রি, প্রথমে এই অধ্যায়টা এমসিকিউ প্রশ্ন দেখে নাও, একদম গুরুত্বপূর্ণ যে এমসিকিউ প্রশ্ন রয়েছে সেই এমসিকিউ প্রশ্নগুলো এখানে নিয়ে আসে, এইগুলোর মধ্যে এই এইগুলোর মধ্যে থেকে বা এই টাইপের প্রশ্নের মধ্যে থেকে অবশ্যই তোমরা কমন পেতে পারো। কোশ্চেন নাম্বার ওয়ান কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, আর রেড কালার করে অ্যান্সার। কোশ্চেন টু কিন্তু এটাও ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। কোশ্চেন নাম্বার থ্রি দেখো এক মোল পটাশ ডাইক্রোমেট আয়নকে বিজারিত করে ক্রোমিয়াম থ্রি প্লাস আয়নে পরিণত করতে প্রয়োজনীয় আধান কত হবে? ওকে, কোশ্চেন নম্বর ফোর, তুল্যাঙ্ক পরিবাহীর একক কী হয়? বিয়েতে ohm inverse, semi square, gram equivalent inverse. Question five, Gross ধ্রুবকের একক কী? কোশ্চেন নম্বর ফাইভ সিক্স, আপেক্ষিক পরিবাহী এসে একক কী? কোন কোন কোনো তড়িৎ বিশ্লেষ্য দ্রবণের মোলার পরিমাণ বৃদ্ধি পায় যখন লঘুতা বৃদ্ধি পেয়ে থাকে। কোশ্চেন এইট, নিম্নের কোন গাঢ়ত্বের তড়িৎ বিশ্লেষ্য দ্রবণটি আপেক্ষিক পরিবাহী থেকে সর্ব সর্বনিম্ন? কী বলছে? নিম্নের কোন গাঢ়ত্বের তড়িৎ বিশ্লেষ্য দ্রবণটির আপেক্ষিক পরিবাহী সর্বনিম্ন হয়? কোশ্চেন নাইন, একটি কোষের স্বতঃস্ফূর্ততা নিম্নের নিম্ন কোন শর্ত সঠিক হয়? ঠিক আছে। কোশ্চেন টেন, কপার সালফেট জলীয় দ্রবণ থেকে ধাতব কপারকে প্রতিস্থাপন প্রতিস্থাপিত করতে যে ধাতুটি প্রয়োজন সেটি হলো ডিএফই। তো অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর তো দেখে নাও। হাইড্রোজেন অর্ধকোষের প্রমাণ তড়িৎ বিভব মান কত শূন্য হয়? কোশ্চেন টু দেখতেই পাচ্ছ, three, question number four, question number five, question seven, six, লবণ সেতুর কাজ কি? এসআই পদে মোলার পরিবাহী দু হাজার চব্বিশ সালে এসে গেছে। আপেক্ষিক তুল্যাঙ্ক সম্পর্ক রেখো। কোশ্চেন নাইন কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে। কোশ্চেন টেন, কোশ্চেন ইলেভেন, এই ধরনের প্রশ্ন কিন্তু এসে থাকে। কোশ্চেন এই এই তিন মার্ক প্রশ্নগুলো দেখে নাও। কোনো অর্ধ তড়িৎ বিভব সংখ্যা নির্ণয় সম্পর্কে নার্নসের সমীকরণ। কোশ্চেন টু গাণিতিক প্রশ্ন, এবারে গাণিতিক প্রশ্ন করতে হয়, একদম সিলেক্টিভ গুরুত্বপূর্ণ গাণিতিক প্রশ্নগুলো এখানে রয়েছে। কোশ্চেন নাম্বার ফাইভ দেখতেই পাচ্ছ। তোমরা সবথেকে ভালো স্ক্রিনশট নিয়ে নিতে পারো, নাহলে চ্যানেলে membership join করলে অবশ্যই এগুলো পিডিএফ তোমরা ডাউনলোড করতে পারবে। লবণ সেতু কাজ কী, লবণ সেতু কে এন ব্যবহার করা হয় কেন, কোলরাউশের সূত্র কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। Question ten, eleven, twelve, twelve কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। এই ধরনের গাণিতিক মানে গাণিতিক প্রশ্ন কিন্তু আসার প্রচুর সম্ভাবনা রয়েছে। কোশ্চেন নাম্বার ফোরটিন, প্রথম দ্বিতীয় সূত্র সূত্র রেখো। Question number fifteen, question seventeen, রাসায়নিক তুলনাঙ্ক তৈরি রাসায়নিক তুলনা সম্পর্ক নির্ণয় করো। কোশ্চেন এইটিন, ফ্যারাডে অ্যাভোগাড্রোর সঙ্গে ইলেকট্রন আধানের মধ্যে সম্পর্ক, এই কোশ্চেনটা কিন্তু ইম্পর্টেন্ট। কোশ্চেন এইটিনটা ফ্যারাডে অ্যাভোগাড্রোর সংখ্যা ইলেকট্রন আধানের মধ্যে সম্পর্ক নির্ণয় করো। ওকে, ইউনিট ফোর রাসায়নিক গতিবিধি, এই অধ্যায় তোমরা জানো পাঁচ পাঁচ মার্কের একটা প্রশ্ন করতে অপশান যে গ্রুপ ডি যে পোর্শন রয়েছে সেই অধ্যায় সেই পোর্শানে পাঁচ মার্কের প্রশ্ন এখান থেকে হয়ে থাকে, ভীষণ ইম্পর্টেন্ট এই জন্য এই চ্যাপ্টারটা। বিক্রিয়া হার, তাৎক্ষণিক বিক্রিয়া বলতে কী বোঝায়, রাসায়নিক বিক্রিয়া হার, হার ধ্রুবকের মধ্যে সংজ্ঞা, এদের মধ্যে পার্থক্য রেখো, এন কম বিক্রিয়া হার ধ্রুবক কী। Question number six four important. Question number five, একটা রাসায়নিক বিক্রিয়া ক্রম আণবিকতার সংজ্ঞা, এটা পার্থক্য রেখে, এটা ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। কোশ্চেন নাম্বার সিক্স, একটি বিক্রিয়া শূন্য ক্রমে হলো আণবিকতা কি শূন্য হবে? কোশ্চেন নাম্বার সেভেন, একটি রাসায়নিক বিক্রিয়া ক্রম আণবিকতা কখন সমান হয়? কোশ্চেন এইট, একটা ভগ্নাংশ বা বিক্রিয়ার উদাহরণ দাও। কোশ্চেন নাম্বার টেন, অর্ধায়ু অর্ধ জীবন কাকে বলে? প্রথম ক্রম বিক্রিয়ার ক্ষেত্রে অর্ধায়ু সমীকরণটি নির্ণয় করো। কোশ্চেন নাম্বার ইলেভেন, দেখাও যে একটা প্রথম ক্রম বিক্রিয়া অর্ধায়ু বা অর্ধ জীবন প্রাথমিক গাঢ়ত্বের উপর নির্ভরশীল নয়। কোশ্চেন টুয়েলভ, দেখাও একটা প্রথম ক্রম বিক্রিয়া সম্পূর্ণ অসীম সময়ের প্রয়োজন। কোশ্চেন নাম্বার থার্টিন, এর গাণিতিক প্রমাণ, এটা ভালো করে দেখবে। কোশ্চেন নাম্বার ফিফটিন, শূন্যক্রম বিক্রিয়ার উদাহরণ দাও। শূন্যক্রম কোশ্চেন সিক্সটিন এবারে পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, এক বিক্রিয়া সম্বন্ধে শূন্যক্রম বিক্রিয়া সমাকৃত হার সমীকরণ প্রতিষ্ঠা করো। ঠিক আছে। কোশ্চেন নাম্বার সেভেন্টিন দেখতে, কোশ্চেন নাম্বার এইটিন নাইনটিন এসে গেছে। সক্রিয় শক্তির মান শূন্য বা ঋণাত্মক হতে পারে কি? কোশ্চেন টোয়েন্টি ওয়ান, সক্রিয় শক্তির সঙ্গে আরের সমীকরণটা লেখো।
এবার গাণিতিক twenty three twenty four twenty five কিন্তু টোয়েন্টি থ্রি টোয়েন্টি ফোর এই ধরনের গাণিতিক দুটি প্রশ্ন কিন্তু এবারে পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। নেক্সট চলে আসো ইউনিট ফাইভ পৃষ্ঠ রসায়নের সারফেস কেমিস্ট্রি, এই অধ্যায়তে এমসিকিউ প্রশ্ন, এক মার্কের একটা প্রশ্ন এবং দু মার্কের একটা প্রশ্ন করতে হয়, মোট হচ্ছে চার নম্বর এই অধ্যায় থেকে এসে থাকে। তাই প্রথমে এমসিকিউ প্রশ্ন, একদম সিলেক্টিভ এমসিকিউ প্রশ্ন, অধিশোষণ প্রক্রিয়া সম অধিশোষণ প্রক্রিয়ার ক্ষেত্রে প্রযোজ্য নয় নিচে কোনটি? কোশ্চেন নাম্বার টু, অধিশোষণ প্রক্রিয়ার ক্ষেত্রে সাম্যাবস্থা কী হয়ে থাকে? A S two arsenic sulphide salt অঞ্চলে সর্বাধিক কার্যকরী কোনটা হবে? কোশ্চেন নাম্বার ফোর, নিম্নে কোনটি ফেরিক হাইড্রোক্সাইড সল্টের জন্য সর্বাধিক কার্যকরী? ঠিক আছে, ফেরিক হাইড্রোক্সাইড সমান এটা বলে পজিটিভ সল্ট, এই ক্ষেত্রে উত্তর হবে পজিটিভ সল্টকে করতে হলে সব থেকে ফসফেট হয়, অপশান হবে সি এরটা, সি এরটা অপশান চারের দাগে উত্তর হবে সি এরটা। হিমোগ্লোবিন রক্ত সল্ট অঞ্চলে সর্বাধিক কার্যকরী ডি এরটা হবে। কোনটি বিস্তার তরল নয় দেখে নাও, কোশ্চেন পরপর দেখিয়ে দিচ্ছি, দেখে নাও পরপর। এবার চলে এসো টেন, তরল বিস্তার মাধ্যমে গ্যাসের বিস্তার কলয়েড কী বলা হয়? ফোম। জেল কি? এক মার্ক জেল কি, সল জেলের মধ্যে পার্থক্য, গোল্ড সেল এনএসএল যোগ করলে কী ঘটে, একটা সংরক্ষক কলের উদাহরণ দাও। সিক্স দেখতেই পাচ্ছ, সেভেন এইট সিএমসি ভীষণ ইম্পর্টেন্ট, নাইন টেন। এবার দু মার্ক কোন কোন প্রশ্ন দেখে নাও, একে দাগে প্রশ্ন দু হাজার চব্বিশ সালে এসে গেছে। দু নম্বর অধিশোষণ একটা তাপদায়ী প্রক্রিয়া ব্যাখ্যা করো, ঠিক আছে। Question number four five question six কিন্তু important, question seven important, question number হচ্ছে এইট, ভৌত অধিশোষণ রাসায়নিক অধিশোষণের মধ্যে কার অধিশোষণ মাত্রা বেশি এবং কেন? কোশ্চেন টেন, ফ্রয়েনিসের অধিশোষণ সমতাপের সমীকরণটা লেখো, রাশিগুলি ব্যাখ্যা করো, ঠিক আছে। দাবক বিকর্ষী, দাবক আকর্ষী, দাবক বিকর্ষী কলয়ের সংজ্ঞা দাও, উদাহরণ দাও, এর মধ্যে পার্থক্য লেখো। কোশ্চেন নাম্বার থার্টিন, টিন্ডাল কি, এর একটু ব্যবহার লেখো। ফিফটিন, পেপটাইজেশন কাকে উদাহরণ দাও। কোল্ড কলয়েডের তঞ্চন সংক্রান্ত সূর্যি হাড্ডি নিয়মটা লেখো। কোশ্চেন সেভেন্টিন কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। দেখো ইউনিট সিক্স, ইউনিট সিক্স দেখো ধাতুবিদ তোমরা জানো, আমি আর খুব বেশি জাস্ট তোমাদের স্ক্রল করে প্রশ্ন করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমি খুব বেশি আর রিডিং পড়ছি না, কারণ পড়ে অনেকটা সময় নষ্ট হচ্ছে, ঠিক আছে। ভিডিও লিঙ্ক দেখে নেওয়ার পরপর। Question seven important, question number five six seven important, question eight ভীষণ ইম্পর্টেন্ট, কোশ্চেন নাম্বার ইলেভেন important প্রশ্নের মধ্যে পড়ছে, কোশ্চেন নাম্বার থার্টিন এটাও ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে, question number fourteen important, fifteen anode মাঠ কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। ওকে, এবার চলে আসবো question nineteen important, okay, question twenty one important প্রশ্নের মধ্যে পড়ছে। এবার ইউনিট সেভেন পি ব্লক মৌল খুব গুরুত্বপূর্ণ হতে প্রথমে এমসিকিউ প্রশ্ন দেখে পরপর এমসিকিউ প্রশ্ন জাস্ট তোমাদের কল করে দেখিয়ে দিচ্ছি, কোনো প্রশ্নে আমি কিন্তু কোনো রিডিংও পড়ছি না। আর তোমরা ভালো করে লাইক করবে, শেয়ার করতে কিন্তু ভুলবে না এখানে ভিডিওটিকে। ওকে, এবার চলে এসো এই ওদের গুরুত্বপূর্ণ দু মার্কের প্রশ্ন দেখে নেওয়া।
একের দাগের প্রশ্ন ভীষণ ইম্পর্টেন্ট, দুইয়ের দাগ, তিনের দাগ, চারের দাগ, পাঁচের দাগ, ছয়ের দাগ, আটের দাগ, নয়ের দাগ, দশের দাগ, এগারোর দাগ খুব ইম্পর্টেন্ট। কোশ্চেন নাম্বার থার্টিন ভীষণ important, question number fourteen important, question number sixteen important, question number seventeen important প্রশ্ন, ঠিক আছে। আর কোশ্চেন টোয়েন্টি টোয়েন্টি ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে, question twenty two, question twenty three, ঠিক আছে, question twenty five, question number twenty eight, twenty nine, একটিকে সুপার হ্যালোজেন বলে কেন, কোশ্চেন নাম্বার থার্টি ওয়ান, ঠিক আছে, question thirty two, thirty three ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে। এবার কী ঘটে কী ঘটে প্রশ্নের মধ্যে দেখো, একের দাগ, দুইয়ের দাগ, তিনের দাগ ভীষণ ইম্পর্টেন্ট, পাঁচের দাগ ইম্পর্টেন্ট, ছয়ের দাগ সবথেকে বেশি ইম্পর্টেন্ট, সাতের দাগও ইম্পর্টেন্ট, নয়ের দাগটা ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। এবার চলে ব্যাখ্যামূলক আন্তঃ হ্যালোজেন যোগ, একটা উদাহরণ দাও, আন্তঃ হ্যালোজেন হ্যালোজেন অপেক্ষা বেশি সক্রিয়, এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। দুই তিন চার ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। কোশ্চেন নাম্বার সেভেন নেশা বিকার, এটাও ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। এবার জ্যামিতিক গঠনগুলো দেখবে, প্রত্যেকটা জ্যামিতিক গঠন এখান থেকে প্রায় এসে থাকে। আর নির্দেশ অনুযায়ী শহরে আম্লিকতা, বিজারণ, তাপীয় স্থায়ী স্ফুটনাঙ্ক সাজাতে হয়, ঠিক আছে। একের দাগ, দুইয়ের দাগ, তিনের দাগ ভীষণ ইম্পর্টেন্ট, এক দুই আর তিন ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। এবার চলে এসো ডিওএফ ব্লক, ডিওএফ প্রথমে এমসিকিউ প্রশ্ন দেখে নেবো, এমসিকিউ প্রশ্ন তো অ্যান্সার পরপর করে দেয়, তোমার জাস্ট দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর এই প্রশ্নগুলো ভালো করে মন দিয়ে, প্রত্যেকটা প্রশ্ন মন দিয়ে ভালো করে দেখবে, ওকে। এবার চলে আসবো এই অধ্যায় দু এক মার্কের প্রশ্ন করতে হয়, এক মার্কেরও গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পরপর দেখতে থাকো, ঠিক আছে। জাস্ট তোমার দেখিয়ে দিচ্ছি, ওকে। এবার চলে আসবো এক মার্কের প্রশ্ন এগুলো। এবার চলে এসো এক মার্ক কোন কোন তিন মার্কের প্রশ্ন, এক একের দাগের ইম্পর্টেন্ট ল্যান্থানাইড সংকোচন ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, একের দাগ, দুইয়ের দাগ, তিনের দাগ, ঠিক আছে, চারের দাগ, সাতের দাগ, আটের দাগ, নয়ের দাগ, দশের দাগ ভীষণ important. Question twelve, thirteen, fourteen, ঠিক আছে, ফিফটিন আর হচ্ছে সেভেন্টিন। এবারে কী কী ঘটে দেখো, একের দাগ, দুইয়ের দাগ, তিনের দাগ, ঠিক আছে, পাঁচের দাগ ইম্পর্টেন্ট প্রশ্ন। এবার কোশ্চেন, এবার সর্বনিম্ন জটিল যোগ কোথায় এমসিকিউ প্রশ্নগুলো দেখে নাও, এমসিকিউ তোমার দেখিয়ে দিচ্ছি, এমসিকিউ প্রশ্নগুলো পরপর দেখতে থাকো। এবার চলে আসে ব্যাখ্যামূলক প্রশ্ন, একের দাগ ভীষণ ইম্পর্টেন্ট, দুইয়ের দাগ, দুইয়ের দাগে বি সি ডি ই এই ধরনের প্রশ্নগুলি ভীষণ ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। কোশ্চেন নাম্বার তিন ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে, আইসোমারগুলি রেখো, ফাইভ আইইউপ্যাক নাম, জারণ সংখ্যা নির্ণয়, কার্যকরী পারমাণবিক সংখ্যা নির্ণয়। এবার চলে এসে অর্গানিক কেমিস্ট্রি, হ্যালো অ্যালকেন হ্যালোজেন সমূহ, একদম কোনো প্রশ্ন আমি ব্যাখ্যায় যাচ্ছি না, সরাসরি জাস্ট স্ক্রল করে দেখিয়ে দিচ্ছি। তোমরা চ্যানেলে মেম্বারশিপ নাও, নিয়ে প্রশ্নগুলো পিডিএফ তোমরা ডাউনলোড করে নিতে পারো কমিউনিটি পোর্শন থেকে। ওকে, জাস্ট তোমাদের দেখিয়ে দিচ্ছি, যারা চ্যানেল membership নেবে না তারা অবশ্যই প্রশ্ন পরপর দেখে নাও, তোমাদের জাস্ট কল করে আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে। ওকে, অ্যালকোহল ফেনল ইথার সমূহ এই অধ্যায় থেকে চলে আসে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, অ্যালকোহল ফেনল ইথার সমূহ। ওকে, দেখতে থাকো তোমরা। এবার দু তিন মার্ক সময় রূপান্তর করো, রূপান্তর পর অনেক রূপান্তর আছে, ভীষণ ইম্পর্টেন্ট। এবার একটা মার্ক বিক্রিয়ার সাথে পার্থক্য দেখাও। ওকে, ব্যাখ্যামূলক প্রশ্ন দেখো, তিন দাগের প্রশ্ন, চারের দাগের প্রশ্ন, পাঁচের দাগের প্রশ্ন, সাতের দাগের প্রশ্ন, আটের দাগের প্রশ্ন ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে। এবার চোদ্দো দাগের প্রশ্ন ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। এবার চলে শনাক্তকরণ, এবিসিডি শনাক্তকরণ দেখিয়ে দেখিয়ে দিচ্ছি, পরপর দেখতে থাকো। এবার যে অ্যালডিহাইড কেটোন অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ aldehyde unit twelve aldehyde ketone অধ্যায় থেকে অ্যান্সার দেখো, পরপর দেখতে থাকো অ্যালডিহাইড কেটোন অধ্যায় থেকে। এবার পাঁচ মার্কের কোন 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 প্রশ্ন দেখে নাও, একের দাগের ইম্পর্টেন্ট, দুইয়ের দাগের ভীষণ ইম্পর্টেন্ট, তিনের দাগের ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে, পরপর দেখতে থাকিয়ে পরিবর্তন করবে। এবার শনাক্তকরণ দেখে নাও, এই শনাক্তকরণগুলো মন দিয়ে ভালো করে করবে শনাক্তকরণগুলো। ওকে, এগুলোর মধ্যে থেকে সাধারণত এসে থাকে। Okay, unit thirteen organic last chapter nitrogen ঘটিত যৌগ সমূহ দেখো, প্রথমে চলে আসো এমসিকিউ প্রশ্নগুলো দেখে নাও, পরপর এমসিকিউ প্রশ্ন দেখিয়ে দিচ্ছি তোমাদের। এবার তিন মার্কের প্রশ্ন দেখো, একের দাগের প্রশ্ন ইম্পর্টেন্ট, আর তিনের দাগ, চারের দাগ, পাঁচের দাগ, ঠিক আছে, সাতের দাগ, আটের দাগ ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। এবার শনাক্তকরণ চলে এসো, কোন কোন শনাক্ত এই অধ্যায় থেকে শনাক্তকরণ ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, এই শনাক্তকরণগুলো মন দিয়ে ভালো করে করবে। ওকে, এবার চলে এসো শনাক্তকরণের পরে এবার চলে এসো, এটা রূপান্তর করে দেখতেই পাচ্ছ, রূপান্তর করে দেখবে ভালো করে। এবার চলে এসো জীব অণু জীব অণুসমূহ বা বায়োমলিকুল, ঠিক আছে। এবার এমসিকিউ প্রশ্নগুলো দেখে নাও পরপর, এমসিকিউ প্রশ্নগুলো, এমসিকিউ প্রশ্ন প্রত্যেকটা এমসিকিউ প্রশ্ন ইম্পর্টেন্ট এমসিকিউ। এবার হচ্ছে দু তিন মার্ক কোন কোন প্রশ্ন, একের দাগ, দুইয়ের দাগ, তিনের দাগ ভীষণ ইম্পর্টেন্ট, চারের দাগ সবথেকে বেশি ইম্পর্টেন্ট, পাঁচের দাগ, সাতের দাগ, ঠিক আছে, আটের দাগ, দশের দাগ, এগারোর দাগ ভীষণ ইম্পর্টেন্ট, তেরোর দাগ, চোদ্দোর দাগ, পনেরোর দাগ, ঠিক আছে, ষোলোর দাগ। ওকে, এ ভালো করে দেখবে। পলিমার, পলিমারে চলে এসো ইউনিট ফিফটিন, প্রথম এমসিকিউ প্রশ্ন দেখে নাও, পরপর করে এমসিকিউ প্রশ্নগুলো রয়েছে। এরপর দেখতে হবে তোমরা শেষের দিকে এমসিকিউ প্রশ্ন, শেষ হলেই দেখে নেও। এক দু মার্কের প্রশ্ন দেখে নাও, একের দাগ, দুইয়ের দাগ, তিনের দাগ, চারের দাগ, পাঁচের দাগ, ছয়ের দাগ, সাতের দাগ ভীষণ ইম্পর্টেন্ট।
এবার চলে এসো কোশ্চেন নাম্বার টুয়েলভ, ভীষণ ইম্পর্টেন্ট, তেরোর দাগ, চোদ্দোর দাগ, পনেরোর দাগ, ষোলোর দাগ। ওকে, এগুলো ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। ইউনিট প্রাত্যহিক জীবন রসায়ন, চলে লাস্ট চ্যাপ্টার। প্রথমে এমসিকিউ প্রশ্নগুলো দেখে নাও, এমসিকিউ প্রশ্ন প্রত্যেকটা প্রশ্ন উত্তর করে দেয়, দেখবে প্রত্যেকটা প্রশ্ন মন দিয়ে ভালো করে দেখবি, ঠিক আছে। এমসিকিউ প্রশ্ন করতে অধ্যায় থেকে আর করতে এক মার্কের একটা প্রশ্ন, এক মার্ক প্যারাসিটামল রাসায়নিক পরিচয় কি, অ্যাসপিরিনের গঠন লেখো, আর পরপর দেখতে থাকো। খালি পেটে অ্যাসপিরিন খাওয়া উচিত নয় কেন?